সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল প্রবাসী ভাইরা, আপনারা যারা আপনার পরিবারের কাছে ভিডিও কল দেন একটু সাবধান থাকবেন, কারণ আপনার প্রতিটা কল মনিটাইজিং করে। এটা আমি আগে থেকে জানি, এটা তো প্রমাণ ছিল না আমার কাছে, ভিডিও ফুটেজ ছিল না, এই জন্য আমি প্রমাণ দেখাতে পারি নাই। আমি জানি এটা অনেক আগে থেকে টেকনোলজি সম্বন্ধে, আমি মোবাইল কোম্পানির আমরা যে যে ফোন অডিও কল করি আর ভিডিও কল করি, এগুলো আগে ওরা ওনারা শুনে তারপর ওনারা সাপ্লাই দেয়, কানেক্ট করে। তো আপনি যদি আপনার পরিবারের সাথে ভিডিও কল করতেছেন, ওটা ওনারা চাইলে ওটা দেখতে পারে, না চাইলে নাও দেখতে পারে। ওনারা চাইলে ওটা একটা ভিডিও ক্লিপ দিয়ে আপনাকে লুট করতে পারে। আপনি আপনার পরিবারের সাথে যখন কথা বলবেন ভিডিও কলে, ওনারা সব রেকর্ড করতে পারে, সব রেকর্ড হইতেছে। ওনারা ওনারা চাইলে আপনি যে কোনো টাইমে আপনাকে যদি ওখানে যারা কাজ করে, যদি কোনো হারামখোর হয়ে থাকে, কোনো কোনো মুনাফিক নাস্তিক মার্কা লোক হয়ে থাকে, তাহলে আপনার আপনার যে কোনো টাইমে ব্ল্যাকমেল করতে পারে। ব্ল্যাকমেল একটা একটা একজন একজন মানুষকে ব্ল্যাকমেল করার জন্য তার তার যে তার পরিবারের একজন সদস্য, যে কোনো একজন সদস্যের একটা একটা উলঙ্গ ভিডিও ফুটেজে যথেষ্ট। আর কীভাবে বুঝাইতে পারি? এই জন্য সতর্ক থাকবেন সবাই।
করে আপনার স্বজনদের সঙ্গে কথা বলেন, সেই পুরো বিষয়টি আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমার প্রতি সেকেন্ডে এখানে আটশো, এখন আটচল্লিশ দেখাচ্ছে, আমার নাম্বারটা চেঞ্জ হচ্ছে, একশো বাইশ আছে। বিদেশ থেকে যখন একটি কল সরাসরি আমাদের ফোনে চলে আসে, আমরা মিলি সেকেন্ডের মধ্যে কলটা রিসিভ করি এবং আমাদের যে আত্মীয় স্বজন রয়েছেন বিদেশে থাকে তাদের সঙ্গে আমরা কথা বলি। কিন্তু একটি কল আসতে যে কতগুলো প্রক্রিয়া ফলো করতে হয় সেটি দেখলে আপনারা অবাক হবেন এবং আপনার দেখে মনেই হবে না যে এত কম সময়ের ভিতরে এতগুলো প্রক্রিয়া শেষ করে কি করে একটি ফোন আপনার ফোনে আসে এবং আপনি কথা বলেন। মানে বিদেশ থেকে কল করার পরে আমাদের কাছে যে কলটা আসে সেটার কি কি প্রসেস থাকে মাঝখানে,
মাঝখানে আসলে আমাদের নর্মালি একটা ফরেন ক্যারিয়ার থেকে বা ফরেন থেকে যখন কেউ কল করে দেশে, সেখানে আপনার একটা আইপিএলসি বা আইটিসি থ্রু দিয়ে আমাদের এখানে অনেক মার্কস আছে, সুইচ হয়ে এল থ্রি সুইচ হয়ে দেন আমাদের একটা সাবস্ক্রাইবার বা এনএস জিবি বাংলালিংক রবি তাদের এখানে যায়।
এটা কতগুলো প্রক্রিয়া ফলো করে আপনাদের
ইন that time এখানে চার থেকে পাঁচটা স্টেপ হয়ে আমাদের এখানে যায়, কারণ আমাদের লেয়ারগুলো হচ্ছে একটা আইপিএস আইটিসি হয়ে দেন হচ্ছে আইজিডাব্লিউ, আইজিডাব্লিউ থেকে দেন হচ্ছে আমাদের কমন সিনারিও কমন মার্কস বা সুইচ হয়, দেন এখান থেকে আমাদের আইসিএক্স আছে, আইসিএক্স লেয়ার থেকে দেন এনএস লেয়ার হয়ে দেন একটা সাবস্ক্রাইবার একবার এন্ড ইউজার পর্যন্ত আমাদের কলগুলি রিসিভার মাধ্যমে।
এই যে পাঁচটা প্রক্রিয়া বা এতগুলো প্রসেস ফলো করে যে কলটা আমাদের সঙ্গে কানেক্ট হয়, এটা আমরা বুঝতে পারি না কেন?
আসলে আপনারা যখন কল হয় খুব উইদিন সেকেন্ড, বা আমরা যখন একটা কল জেনারেট হয়, একটা ডায়ালার যখন কল হয় উইদিন এ শর্ট টাইমের ভিতরে, কয়েক সেকেন্ডের ভিতরে আসলে এই প্রসেসগুলি কমপ্লিট হয়। এবং এই প্রসেসগুলি কমপ্লিট হওয়ার জন্য ব্যাক এন্ড আসলে আমরা বাংলাদেশে যারা ইঞ্জিনিয়ার আছি তারা নিরলস পরিশ্রম করে যায়। ইভেন আমাদের বন্ধ ঈদ সব কিছুই আমরা চেষ্টা করি, ইভেন কোনো গভর্নমেন্ট ক্রাইসিস মুভমেন্টও আমরা আমাদের দিক থেকে শতভাগ চেষ্টা করি এটাকে আমরা আসলে নিরবিচ্ছিন্ন সংযোগ দেওয়ার জন্য।
বিদেশ থেকে যে কলগুলো আসে বাংলাদেশে, এটা কি সরাসরি আমার কলে ফোনে আসে না?
না, সরাসরি আসে না, অনেকগুলি ভায়া হয়ে আসে, টেকনিক্যাল অনেকগুলি থাকে। ইভেন আসলে ডোমেস্টিক যে কলগুলি করে তার আসলে এত ডিটেলস থাকে না, শর্ট ওয়েতে যেমন একটা টেকনিক্যাল ব্যাপার থাকে। বাট বিদেশের জিনিসটা হচ্ছে আমাদের তো আসলে বাইরের সাথে কানেক্টেড হতে গেলে অনেকগুলো লেয়ার থাকে, এই লেয়ারগুলি হয়ে মানে চার পাঁচটা স্টেপ হয়ে দেন আমার আসলে ইউজার পর্যন্ত আসে। তো সুতরাং কয়েকটা টেকনিক্যাল অ্যাপার্ট অফ this হয়ে দেন আমাদের সাথে আসলে কানেক্টিভিটি হচ্ছে।
এটা হতে সময় কতক্ষণ?
এটা হতে আসলে যদি আমি ধরি একটা কল কানেক্টেড হতে নর্মালি আপনার আঠারো থেকে বিশ সেকেন্ডের মতো সময় লাগে ফুল কানেক্টিভিটি হতে। বাট ডায়ালার যে থাকে আর রিসিভ ডায়ালার যে থাকে সে আসলে বুঝতে পারে, সে যখন নাম্বার প্রেস করে সে নাম্বার প্রেস হতে সেটা করতে চার থেকে পাঁচ সেকেন্ড লাগে। বাট একটা রিসিভার যখন রিং হয় তখন সে আসলে এইটি থেকে থার্টি সেকেন্ডসের মধ্যে সে একটা কল জেনারেট, পুরো প্রসেস হতে সময় লাগে একেবারে কলিং আমরা যে রিংটোন সেটা রিংটোন এন্ড হওয়ার পথে, বাট পুরো প্রসেসটা করতে থেকে থ্রি থেকে ফোর সেকেন্ডস, আর বেশি লাগে না।
অবৈধ কলটা কিভাবে সংগঠিত হয় সে প্রক্রিয়াটিকে একটু আমাদেরকে জানাবেন।
আসলে অবৈধ কলটা সংগঠিত হয় হচ্ছে যদি কোনো মানে আমাদের, আমি তো আপনাকে আগে বললাম যে এখানে আসলে আমাদের সিনারিও বা আমাদের টেকনিক্যাল স্ট্রাকচার মানে বিহাইন্ড যদি অন্য কোনো কল থ্রু আসে, it's a illegal. আমি ইলিগাল কলে আসলে গভর্নমেন্ট তার অবভিয়াস তার রেভিনিউ হারাচ্ছে, কারণ এখানে মিডলম্যান যারা তারা আসলে গভর্নমেন্ট মানে ফিনান্সিয়ালি বেনিফিট হচ্ছে, বাট গভর্নমেন্ট কোনো ফিনান্সিয়ালি বেনিফিট হচ্ছে না। তো আসলে আমাদের যে সিনারিও আছে তার বাইরে যদি কোনো কিছু হয় তাহলে হয়। আর একটা ইজি জিনিস হচ্ছে একটা ইলিগাল ভিআইপির ক্ষেত্রে আমরা আরো ইজিলি আমি শর্টেজ করতে পারি। দেখেন একটা মোবাইল কোম্পানি বা একটা সিম যদি শুধু ইনকামিং কলই আসে শুধু, বাট আউটগোয়িং কল না থাকে, তাহলে আমরা বুঝতে পারি it's a easy to find out this is illegal V I P shorted this number. দশটা বা পনেরোটা নাম্বার বা পঞ্চাশটা সিম যদি শুধু কলই আসে, ইনকামিং কল আসে, আউটগোয়িং কল নাই, it's easy to find out this incoming call going on this SIM, this particular thing.
এগুলো কি ডিটেক্ট করতেছে মানে সরকার?
হ্যাঁ, সরকার থেকে চেষ্টা করতেছে এবং সরকার সে ব্যাপারে বিটিআরসি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন সেই ব্যাপারে খুব চেষ্টা করতেছে এবং তারা কোনো ইনফর্ম হলে আমাদেরকেও আমরাও জানাচ্ছি, তারা।